আসসালামু আলাইকুম, এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। যে ছেলে মেয়েরা মা বাবাকে কাঁদতে বাধ্য করছে তাদের ইহ ও পরকাল ধ্বংস হয়ে যাবে। চন্দনাইশে মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের পুরস্কার বিতরণী সভায় ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। এলডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, যে ছেলেমেয়েরা মা বাবাকে কাঁদতে বাধ্য করছে তাদের ইহ ও পরকাল ধ্বংস হয়ে যাবে। প্রত্যেক শিক্ষার্থীকে তার পিতামাতার প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান করার শিক্ষা নিতে হবে। একইভাবে শিক্ষক ও মুরব্বীদের সম্মান করতে হবে। বর্তমান অবস্থায় পরিবর্তনের কারণে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। এ সময় তিনি তার ছেলে অধ্যাপক ওমর ফারুকের শিক্ষা জীবন ও বাইশ বছর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবন তুলে ধরে আগামী দিনে তাকে দেশের সেবায় কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য প্রত্যেকের মা বাবা ও আত্মীয় স্বজনদের বলার অনুরোধ জানান। তিনি বলেন, সম্মানিত ও মেধাবী লোকেরা এগিয়ে আসলে তাদেরকে জায়গা করে দিতে হয়। তাই তিনি তার ছেলেকে যোগ্য হিসেবে দেশের সেবায় জনগণের হাতে ছেড়ে দিয়েছেন বলে জানান। তিনি বলেন, ওয়েবসাইটে তার জীবন বৃত্তান্তে উনত্রিশটি মন্ত্রণালয়ের মধ্যে চব্বিশটি মন্ত্রণালয়ে বিভিন্নভাবে দায়িত্ব পালন করছেন, অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। এ ধরনের বর্ণাঢ্য জীবন আর কোনো নেতার নেই বলে তিনি দাবি করেন। ছয় নভেম্বর সকালে চন্দনাইশ গাছবাড়িয়া মমতাজ বেগম স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক পুরস্কার বিতরণ কৃতি শিক্ষার্থী সংবর্ধনা কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আজিজুল্লাহর সভাপতিত্বে পুরস্কার বিতরণী সভায় প্রধান আলোচক ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক। স্বাগত বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ আমজাদ হোসেন। আলোচনায় অংশ নেন অভিভাবক সদস্য আবুল কাশেম, প্রভাষক মোহাম্মদ নাজিম উদ্দিনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলডিপি নেতা আব্দুল মাবুদ, মোহাম্মদ মহিউদ্দিন, খোরশেদ আলম সবুজ, মোহাম্মদ মোজাম্মেল হক তালুকদার।
আমি শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, বর্তমান দুনিয়া এখন হাতের মুঠোয়। তোমাদের স্বপ্ন দেখতে হবে এবং বড় স্বপ্ন দেখতে হবে, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন কঠিন পরিশ্রম, অধ্যবসায় এবং সততা। সময়ের সঠিক ব্যবহার, নিয়মিত পড়াশোনা, শিক্ষক অভিভাবকদের সম্মান এবং সততার সাথে জীবনযাপন, এই চারটি বিষয় তোমরা যদি মেনে চলো তাহলে তোমাদের সাফল্য কেউ ঠেকাতে পারবে না।
যে ছেলে মেয়ে মা বাবার চোখের পানি ফেলতে বাধ্য করেছে, তার ইহকাল পরকাল দুটাই ধ্বংস। অনুরূপভাবে শিক্ষকদেরকেও সম্মান করতে হবে, বয়স্কদের সম্মান করতে হবে। আমাদের সময় কোন মুরব্বী যদি রাস্তা দিয়ে হেঁটে যেত, আমরা কিন্তু গাছের পিছনে পলায় থাকতাম, কারণ মুরব্বী যাচ্ছে, তার সামনে দিয়ে হাঁটা যাবে না। এখন তো সিগারেট দিয়ে ধোঁয়া মারে মুরব্বীর মুখে। পরিবর্তন, পরিবর্তনটা কিসের জন্য? কেয়ামতের দিকে যাচ্ছি আমরা, ধ্বংসের দিকে আমরা দ্রুত ধাবিত হচ্ছি। ধ্বংসের হাত থেকে যদি রক্ষা করতে হয়, তোমাদেরকে নেতৃত্ব দিতে হবে।
Desk news, H T Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।